আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, তিনি একজন লেখক, কলামিস্ট। ডক্টর আসিফ নজরুল তিনি সম্প্রতি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নিয়োজিত হয়েছেন, অর্থাৎ মন্ত্রী হয়েছেন তিনি। তার সাথে তার ছাত্ররাও মন্ত্রী হচ্ছে। এখন অনেকেই মনে করেন ডক্টর আসিফ নজরুল এখন অনেক সবচেয়ে বেশি প্রভাবশালী মানুষ তিনি, এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তার অনেক আস্থাভাজন লোক। এখন কথা হচ্ছে ডক্টর আসিফ নজরুল এর আগে অনেক ধরনের কথা বলছেন। তিনি বিভিন্ন বৈঠকে, আলোচনায়, ফেসবুকে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে আলোচিত হয়েছেন, মানুষকে স্বপ্নও দেখিয়েছেন। এখন কথা হচ্ছে তিনি কি বলছিলেন? তিনি এর আগে বলছিলেন যে তিনি যদি তার যদি ক্ষমতা থাকতো তাহলে ওই যে মন্ত্রী, উপদেষ্টা, তারপরে এই যে ভিআইপি যারা আছে তাদেরকে বিদেশে চিকিৎসা করতে দিতেন না, দেশে চিকিৎসা করতে বাধ্য করাতেন, গণপরিবহন ইউজ করতে বাধ্য করাতেন, রাস্তায় আটকে যারা নিজেরা ভিআইপি সেজে যান তাদেরকে আটকাতেন, এবং যাদের নামের আগে মহামান্য, মাননীয় এইসব শব্দ লাগানো হতো এগুলো তিনি বন্ধ করতেন, লুটেরা চোরদেরকে নরকে ফেলতেন। এবং আরেকটা বিশেষ আলোচিত বিষয় সেটা হচ্ছে তিনি বলছিলেন যে ২৬ লক্ষ ভারতীয় লোক বাংলাদেশে কাজ করে, যারা এখান থেকে প্রচুর টাকা নিয়ে যায় আমাদের দেশ থেকে, অথচ আমাদের দেশের যুবকরা চাকরি পায় না। এখন কথা হচ্ছে এটা যে তিনি বললেন, এই ডাটা কোথায় পেলেন এবং এটা জাস্টিফাই করে বলছেন কিনা, ২৬ লক্ষ চাকরি করে। তো এখন এই যে ২৬ লক্ষ, আমরা জানি যে ২.৫ লক্ষের মতো লোক চাকরি করে এবং সেখানে ৯০,০০০ লোক বৈধভাবে চাকরি করে আর বাকিরা অবৈধভাবে। তারা এখানে আসে, মানে ভিজিট ভিসায় আসে এবং কাজ করে টাকা নেয় এবং টাকা অবৈধভাবে আবার দেশে তাদের ভারতে পাঠিয়ে দেয়। তো এখন উনি সেটাকে ২৬ লাখ বলছেন। তো এখন ২৬ লাখ যদি এটা ধরলাম, মানে ২০ লাখেই অবৈধ, তো ২০ লাখ যদি অবৈধ হয় তো এদেরকে ধরেন আপনি এখন ধরে বিদেশ পাঠান, ২০ লাখ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমাদের দেশে বেকার। কারণ আপনি যেটা বলছেন নিশ্চয়ই সেটা আপনি বিশ্বাস করেন, এবং আপনি যদি এটা করেন যে ২০ লাখ ভারতীয় লোক যারা অবৈধ কাজ করছে তাদের ভারতে ফেরত পাঠাতে পারেন এবং এই জায়গাটা তৈরি করে আপনি আমাদের তরুণ সমাজকে চাকরি দিতে পারেন ২০ লাখ লোককে, তাহলে তো রাতারাতি একটা বিপ্লব হয়ে যায়। এবং আপনার হাতে তো এখন ক্ষমতা, আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। তো যেহেতু আপনারা আসছেন নতুন, আমরা মানে খুব একটা চাপ দিচ্ছি না আপনাদের যে এখনই করতে হবে, কিন্তু কোনো উদ্যোগ এখনো দেখা যায়নি যে আপনার এই কথায় আপনি আশা করি এটা কাজে লাগাবেন যে ওই অবৈধ যারা আছে তাদেরকে ধরবেন, শুধু ভারতীয় নয়, অন্য কোনো দেশের লোক যদি থাকে অবৈধভাবে কাজ করে দেশে ধরবেন, ধরে এই যে চাকরির বাজার, যারা বেকার আছে আমাদের তরুণ সমাজ, তাদেরকে চাকরি দিবেন, আমাদের দিন বদলে যাবে অনেকটা। কিন্তু অনেকে মনে করেন এটা একটা প্রপাগান্ডা, উনি বুঝে হোক না বুঝে হোক এইসব মানে তীক্ষ্ণ বক্তব্য দিয়েছেন দৃষ্টি আকর্ষণের জন্য, পপুলার হওয়ার জন্য। কারণ ২৬ লক্ষ ভারতীয় চাকরি করে এটা অনেকটা দুঃস্বপ্নের মতো ব্যাপার। হ্যাঁ, যেখানে অন্যরা বলছে ২.৫ লাখ, তিনি বলতেছেন ২৬ লাখ, মানে পার্থক্যটা কোথায় দেখেন। হ্যাঁ, আচ্ছা ২.৫ লাখ না হয় ৫ লাখই হয়ে গেল। তবে আরেকটা জিনিস হলো কি, মানে ওই যে বিদেশি প্রবাসী যারা শ্রমিক বা এক্সপার্টিস যারা কাজ করেন, এটা মানে অস্বাভাবিক কিছু নয়, পৃথিবীর সব দেশেই আছে। আমাদের কত লোক মধ্যপ্রাচ্যে কাজ করে, আমরা ইউরোপ আমেরিকায় থাকি, আমরা কাজ করি এখানে, আমাদের তো তারা বিদায় করে দিচ্ছে না। হ্যাঁ, আমি আমার যোগ্যতা দিয়ে কাজ করি। সো বাংলাদেশে যদি কেউ তার যোগ্যতা দিয়ে কাজ করে, তার মালিক যিনি এখানে ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেছেন তিনি যদি মনে করেন তার এই ফরেন ওয়ার্কার দরকার, তিনি করবেন এবং এটা লিগালি তিনি আনতেও পারেন। এটা অবৈধ কিছু নয়, পৃথিবীর দেশে দেশে এটা হচ্ছে। কিন্তু কেউ যদি ইলিগাল হয়, কেউ যদি লিগ্যাল ওয়েতে না আসে এবং লিগ্যাল ওয়েতে টাকা না পাঠায় ওই দেশে, তাহলে সেটা অবশ্যই বেআইনি এবং এটাকে অবশ্যই সরকারকে ধরতে হবে। তো এখন অনেক যুবক সমাজ তাকিয়ে আছে ডক্টর আসিফ নজরুলের দিকে, যে ভাই তো এত বড় বড় করে বলছে যে ২৬ লাখ লোক, ভারতীয় লোক, তাদেরকে বিদায় করবে, তো এখন বিদায় করে বোধহয় আমাদের এখন চাকরি হয়ে যাবে। তো এখন <clears throat> সবাই অপেক্ষায় আছে এবং তিনি যদি এটা করতে না পারেন, তার আস্থার জায়গাটা নষ্ট হয়ে যাবে, তরুণ সমাজ তাকে আর বিশ্বাস করবে না এবং সব তারাই মনে করবে যে এটা একটা ফাঁকা বুলি ছিল ডক্টর আসিফ নজরুলের। এবং <clears throat> আমরা এটা আসলে শুনতে চাই না, আমরা চাই আসিফ নজরুল যথার্থ বলেছেন, তিনি পদক্ষেপ নিয়েছেন, কর্মসংস্থান তৈরি করেছেন এবং তার বক্তব্য যথার্থ ছিল। তো এখন দেখা যাক, একটু সময় দেন ডক্টর আসিফ নজরুলকে, দেখেন উনি কত লাখকে ধরেন আর কত লাখকে বিদায় করেন। ২৬ লাখ না হোক, অন্তত ২২, হ্যাঁ ২২ লাখ তো হওয়ার কথা। তো এখন তার তালিকা কোথায় এবং উনি কোন বেসিসে বলছেন এইসব কথা, তো এখন একটু প্রমাণ করার সময় এসছে, আশা করি তিনি প্রমাণ করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।